আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা এই যে যারা স্মার্ট এলইডি টিভি, যারা নন স্মার্ট আছে স্মার্ট করতে চান এবং যারা টেকনিশিয়ান ভাইয়েরা পাইকারি দামে স্মার্ট মাদারবোর্ড নিতে চান, তো এই যে আমরা এই যে কার্টুন আনবক্স করলাম, তো দেখতে পাচ্ছেন যে এনে পুরা একশো পিসের কার্টুন, এই যে ইন্টিনিয়ার সহ, এই যে রিমোট আসে না, শুধু মাদারবোর্ড আসে চায়নার থেকে।
মাল মাল ওই যে
তো এই যে দেখেন আপনারা, এই যে আমাদের কাঠ,
ভয়েস কন্ট্রোল যেগুলো এগুলো রিমোট আছে।
এই যে এই যে এসে কাঠ, এটা উনিশ বিশ তেরো ছেষট্টি সবই করতে পারবেন আপনার রিমোটের মাধ্যমে।
মাল খুলছি কিন্তু কাজ করতে মাল মনে হয় পরিষ্কার করছি কিনা না কোথায় করছি মাল
এটা যারা নিতে চান পাইকারি দামে আমাদের সাথে কথা বলে সত্য সাপেক্ষে নিতে পারবেন।
একটা বক্স খুলবো
পাঁচ পিস দশ পিস, নিম্নে পাঁচ পিস থেকে শুরু করে পাঁচ পিস দশ পিস পনেরো পিস বিশ পিস এক কার্টুন যে যেরকম নিতে চান এরকম মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটি আগের গুলা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ, তো আমাদের সাথে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ, এই যে দেখেন
দেখি তাইলে। হ্যাঁ,
এটা আগের গুলা।
এই যে মাল,
এগুলো বড়গুলা
হ্যাঁ, বড় গুলা। এটি স্মার্ট নাই না,
স্মার্ট
এটি স্মার্ট নাই।
এই যে এই সমস্ত মাল নিতে পারবেন। শুধু ইন্টিনিয়ার পাবেন আর এই যে মাদারবোর্ড পাবেন। রিমোট রিমোট আপনারা কিনে নেবেন, না হয় আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে রিমোটের রিমোটের দাম এক্সট্রা আসবে। আর এটা আর এগুলো আছে ভয়েস রিমোট, যারা ভয়েস কাট নিতে চান,
এই যে বস দিয়েছে, বস দিছে মনে হয়। তাহলে
যারা ভয়েস নিতে চান ভয়েসও নিতে পারবেন। এই যে ভয়েসের রিমোট সহ রিমোট সহ দাম পড়বে, ভয়েসের রিমোট এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এরকম যারা কন্টিনিউ মাল নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একবারে যতটুকু না হইলেই না ঢাকার রেটে মাল দেবো, ঢাকার চেয়েও যদি কম রাখার চেষ্টা করা যায় যতটুকু পারা যায় ইনশাল্লাহ অতটুকু আমরা
হুম আনলাম যাবো না। কোন থেকে খুলবা?
কথাবার্তা বলে ইনশাল্লাহ মাল দেব।
যেন থেকে খোলা ঢোকাও।
তো এই যে দেখেন আমাদের কার্টন আমরা আনবক্স করলাম, মাল চেক দিতেছি।
খুলছো কোন থেকে?
তো ইনশাল্লাহ যারা
আমি তো আমি তো বের করি নাই।
যারা চান,
ও যেন থেকে তুলে দোকান এ নাই তো, স্মার্ট নাই না,
স্মার্ট বলতে ভয়েস কন্ট্রোল ভয়েস যেগুলো ওইগুলো মনে হয় ওইটার ভিতরে রিমোট কি মনে হয়
কি স্মার্ট না না ভয়েস বলতেছেন, রিমোট হয়তো এনে দিয়ে দিচ্ছেন,
বয়স নাই তো।
ওস্তাদ ওস্তাদ টেপ কত করি?
হ্যাঁ ভয়েস বাদ দেন। এই যে দেখেন একবারে ফ্রেশ মাল, যারা নিতে চাচ্ছেন
ট্যাপ নতুন ট্যাপ পাবো কি?
নতুন নাই আপনার?
আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা একটা এই যে ভয়েস কাট আপাতত চেক দিচ্ছি মাল কার্টুন ভাঙ্গিয়া। তো এই যে সেন্সর লাগাইলাম, এ লাগাইলাম, এই যে ডিসপ্লেতে লাইন লাগাইলাম।
কি দাও?
তো এখন এসি কোডের জন্য আমরা এই যে এই যে সেন্সরের লাইন আসছে, এই যে সেন্সরের লাইন আসছে, এই যে মাল স্ক্রিন চলে আসছে।
এটা তো হয় নাই। রিমোট ব্যাটারি লাগাও।
এই যে ভয়েস আমরা কার্ড চেক দিচ্ছি। তো আমরা প্রত্যেকটা মাল এক একটা করে স্যাম্পল দেখে আগে চেক করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা। তো এই যে মাল এ হইতেছে, তো আমরা যাদেরকে মাল দেব এভাবে সব কিছুভাবে চেক চুক করে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে জায়গা মতো। এই যে আমরা চেক দিতেছি একটা মাল, দেখি এই মালের পারফরমেন্স কি। মালটা ছোটো কিন্তু মাল একশো একশো সার্ভিস দিবে এরকম আশা আছে। এই যে ভয়েস কাট ছোটোর মধ্যে করছে, মোটামুটি একটা কনভেলুস প্রাইজের ভিতরে আছে, আহামরি প্রাইস না। তো কাঠ হিসাবে <clears throat> প্রাইসটা কমে হয়ে গেছে। এই যে অ্যান্ড্রয়েড লেখা আসছে, মাল প্রথম অবস্থা অন হইতে একটু সময় নেয়। এই যে দেখেন আমাদের এ চলে আসছে।
ইনপুট কোনটা জানি? এটা
হ্যাঁ,
হুম হুম আমরা সার্ভিস মোডে যে এলবিডিএস মেকিংটা সেটিং করব। দেন এই যে এটা
গেছে না ওটা?
দেন, না উপরে গেছে, উপরে তুলেন, হ্যাঁ নিচে যান, হ্যাঁ নিচে যান।
এটা এটাই তো
জি এই যে আমরা মেকিংটা ঠিক করলাম।
মিরর ঘুরে লাইতে
হুম হয়েছে হয়েছে হয়েছে। আমরা মেররটাও ঠিক করে নিলাম। এখন আমরা দেখব কীরকম পারফরমেন্স। ডাইরেক্ট কেবল ঢুকাই দেব। এই যে আমরা ব্লুটুথ কানেক্ট করে নিলাম। তো এখন আমরা এই যে ইউটিউবে দেখবো ঢুকে।
না ডেকে দিয়ে দেখেন তো।
এই যে আমরা ইউটিউবে ঢুকলাম, মাল প্লে হইতেছে ইউটিউব। আসলে প্রথম অবস্থা আসতে একটু এ করে, এই যে আসছে। এখন আবার এটা ইউটিউবটা সাইন আপ করতে হবে। সার্চ বারে যে আমরা সরাসরি এতে কথা বলার চেষ্টা করেন দেখি। হুম এই যে দেখেন যে কোনো আমরা একটা সার্চ দেওয়া হয়েছে, তো এটা হিন্দি সং চলে আসছে।
বাংলা সং কোনটা এটা না?
সাপ দেয় এই যে এই যে এটা
এই যে এই যে
এটা এটা কোনটা?
জি দেন
বাংলা সং।
আসে না, অপশন আসে,
ব্লুটুথে কাজ করতেছে, এই যে ভয়েসে কাজ করছে, স্কিপ দিয়ে দেন।
স্কিপ করা লাগবে।
আমার তো পড়া ছিল, কিন্তু আমি তো মনে হয় ওটা আজকে খুল খুলতাম না বা দেখতাম না, কিন্তু কিন্তু আইসা দেখলাম এটা
এই যে দেখেন আমরা ভয়েসটা চেক করলাম, তো ভয়েসও কাজ করলো পারফেক্টভাবে, কোনো সমস্যা নেই।
আমি
তো ইনশাল্লাহ ঠিক আছে আমাদের কার্ড চেক করা।
কাস্টমার তো আমি দেখছি, দেখ না, কাস্টমার হয়তো বের করে দেখছিল, হয়তো স্যারে হয়তো দেখছি এই জন্য নিচে তার, কিন্তু আমার তো বের করবো না।
তো যারা <clears throat> নিতে ইচ্ছুক স্মার্ট ভয়েস নন ভয়েস দুটোটাই আছে, দুটোটাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।